ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। দ্বাপরের ঠিক লীলাবসান করবেন, সেই সময় প্রভু ভক্তদের প্রতি যে আচরণ করেছিলেন, শ্রীকৃষ্ণ এই মর্ত্যভূমিতে লীলার জন্য পৌরাণিক হিসাব মতে 125 বৎসর দেহ ধারণ করেছিলেন। তারপর তিনি ঘোষণা করলেন এবার তার আসল জায়গায় ফিরে যাওয়ার পালা। তখন সমস্ত ভক্তরা দলে দলে মুনি ঋষি যারা সমস্ত ধ্যান তপস্যার বলে জানলেন যে প্রভু মর্ত্য লীলা সমাপ্ত করে চলে যাবেন, তারা দলে দলে এলেন এবং বললেন যে প্রভু, আপনার অবর্তমানেই জগৎ অরাজকতায় পরিপূর্ণ হবে, অধর্মে ছেয়ে যাবে, তখন আমাদের কি উপায় হবে? তখন প্রভু স্মিত হেসে, সেই সদা হাস্য স্মিত হাসি তার মুখে, তিনি বললেন, আপনারা সব নৈমিষারণ্যে চলে যান, সেখানে আপনাদের কোনো কিছু দুঃখ হবে না। সমস্ত ভক্তদের যারা তাদের নিজেদের কথা ভেবে প্রভুকে ভক্তি নিবেদন করেছিলেন, তাদের প্রত্যেককে তিনি তাদের মনোবাসনা মতো বর দিয়েছিলেন এবং স্ব স্ব স্থানে পাঠিয়ে দিয়েছিলেন, নিরাপদ স্থানে। কিন্তু সমস্যা হলো উদ্ধব। উদ্ধব হচ্ছে প্রভুর বন্ধু এবং পরম ভক্ত। উদ্ধব এসে বললেন যে অন্যদের সমস্তই নিরাপদ স্থানে পাঠিয়ে দিয়ে তুমি নিশ্চিন্ত এবং তারাও নিশ্চিন্তে চলে গেল, কিন্তু আমি তো তা চাই না, আমি তোমাকে চাই, তোমাকে ছাড়া তো আমি থাকতে পারবো না। তিনি আবার হাসলেন। এইখানে দেখুন ভক্ত দু ধরনের। এক ভক্ত, সে ভক্ত, প্রভুর ভক্ত সবই ঠিক আছে, কিন্তু সে নিজের ধর্মীয় জীবনের আখের জানছে, একবারে আরাধ্য ভগবানের কাছেও সে নিরাপদ জায়গা চাচ্ছে। আর আরেক ভক্ত, সে বলছে প্রভু আপনাকে আমি ছেড়ে যাব না, যদি যেতে হয় আমি আপনার সঙ্গেই যাব, আপনাকে ছেড়ে আমি কোথায় যাব? তখন উদ্ধবকে তিনি উপযুক্ত একটি জিনিস বললেন, উদ্ধব গীতা, আর কি দিলেন না ভাগবত। বলল, শোনো উদ্ধব, আমার অবর্তমানে তুমি এইটার চর্চা করবে, এটার অক্ষরে অক্ষরে আমি, এটাই মর্তে প্রকাশ এবং প্রচারিত করবে তুমি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ।